Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।
এবারের বৈশাখ মাতাবে shakib khan অভিনীত shahhenshah সিনেমাটি। শোনা যাচ্ছিল এমনই। ছবির দুটি গানও প্রকাশ হয়েছে। গানে শাকিব, নুসরাত ফারিয়া ও rodela jannat এর রসায়ন বেশ উপভোগ করেছেন দর্শক। শাকিব ভক্তরা আশা করেছিলেন বাংলার নববর্ষে ছবিটি দেখবেন বলে, কিন্তু এরই মধ্যে সিদ্ধান্ত বদলেছে সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়া। shahhenshah বৈশাখে মুক্তি দেওয়া হবে না বলে নিশ্চিত করেছে শাপলা মিডিয়ার কর্ণধার সেলিম খান। তবে এই ছবির পরিবর্তে বৈশাখ মাতাতে মুক্তি পেতে যাচ্ছে একই প্রতিষ্ঠানের ব্যানারে নির্মিত চলচ্চিত্র বয়ফ্রেন্ড সিনেমাটি। এর নায়ক dhaka অ্যাটাক খ্যাত তাসকিন রহমান। বিষয়টি নিয়ে সেলিম খান বলেন, অনেক বড় বাজেটের ছবি shahhenshah, ছবিটি নিয়ে দর্শকের আগ্রহ অনেক, তাই এই ছবি বৈশাখে মুক্তি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। কারণ সামনে রোজা, ছবিটি বেশি দিন ব্যবসা করতে পারবে না। এই ছবির বদলে মুক্তি পাবে বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড ছবি পরিচালনা করেছেন ওয়াজিদ আলী সুমন। ছবিতে তাসকিনের বিপরীতে আছেন মৌরি। তাহলে shahhenshah কবে মুক্তি পাচ্ছে? সেলিম খান জানালেন তার পরিকল্পনা ছবিটি ঈদে মুক্তি দেবেন। সুতরাং শাকিব ভক্তদের shahhenshah ছবির জন্য ঈদ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।